তবে ঘুমানোর আগে তুমি আমার হিসাবটা দিয়ে তারপর ঘুমাও।
তোমার লগে আমার আবার কিসের হিসাব?
কিসের হিসাব মানে? আমি পাঁচটা বছর বিদেশ করছি, সব টাকা আমি তোমার অ্যাকাউন্টে পাঠাইছি, সেই টাকার হিসাব আমার নিতে হইব না? শফিক দুই লাখ টাকা দিলাম শফিক রে, শফিক নিছিল আমার কাছ থেকে দুই লাখ, দিছে আমারে।
হইছে তোমার কেরানিগিরি করা শেষ হইছে, আমার ঘুম আসতেছে, আমি এখন ঘুমামু।
আরে কি শুরু করছো? এতদিন পর বাড়িতে আইছি, একটু সুখ দুঃখের কথা কমু, হিসাবটা শেষ করি, তারপর তোমার লগে সারা রাত বইয়া গল্প করবো।
দেখো এত রাতের এইসব ঢঙ্গের কথা শুনতে আমার না ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি তোমার ঘুমাইছে, তবে ঘুমানোর আগে তুমি আমার হিসাবটা দিয়ে তারপর ঘুমাও।
তোমার লগে আমার আবার কিসের হিসাব?
কিসের হিসাব মানে? আমি পাঁচটা বছর বিদেশ করছি, সব টাকা আমি তোমার অ্যাকাউন্টে পাঠাইছি, সেই টাকার হিসাব আমার নিতে হইব না?
তুমি যে টাকা পাঠাইছো এটা কি আমি গিল্লা খাইছি? সংসারে খরচ হইছে না? তোমার আমার ওষুধ বড়ির খরচা, তোমার বোনের পোশাক আশাক খরচা, তারপর তোমার মাইয়ের স্কুলের খরচা, টাকা কি বইয়া রইছে?
ওরে বাবারে, আমি তো সেই সব নিয়ে আলোচনা করতে চাই। তুমি সত্য করে কও তোমার অ্যাকাউন্টে কত টাকা আছে? আমি যতদূর জানি তোমার অ্যাকাউন্টে এখনো পনেরো লাখ টাকা আছে।
তুমি কি বিদেশ বসে বসে চিন্তা করছিলা যে বাংলাদেশে আইসা আমার ফাঁদে পালাইবা?
হাতে ফেলো মানে? এসব তুমি কি করতেছো সেতু? আমি আর বিদেশ যাবো না, দেশে একটা কিছু করতে চাই। এর লেগে তো ক্যাশ কত টাকা আছে এটা আমি জানতে চাইতেছি। আমি কি তোমার কাছে হিসাবটা জানতে চাইতে পারি না?
অবশ্যই জানতে পারো, কিন্তু তুমি কোন আক্কেলে কইতেছো যে আমার কাছে এখনো পনেরো লাখ টাকা আছে?
এখানে হিসাব তো তাই কইতেছে।
হিসাব কি শুধু তোমার কাছে আছে, আমার কাছে নাই? আমি না আগেই জানতাম এই টাকার লেগা তুমি আমার ফাঁদে ফেলাইবা। তোমার মা বোনের অ্যাকাউন্ট থাকার পরেও কি লেগা তুমি আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছো? আমি এখন ভালো করে বুঝছি তুমি আমার ফাঁসানোর লেগা। এই সংসারে কি টাকা পয়সা খরচ হয় না?
অবশ্যই হয়েছে সেতু।
না না, তোমার কথা শুনে মনে হইতেছে এই সংসারে কোনো টাকা পয়সা খরচ হয়নি, সব টাকা পয়সা আমি আমার বাপের বাড়িতে আমার বাপ মারে খাওয়াইছি। আল্লাহ কি লেগা আমারে মরণ দিল না? এই অপবাদ শোনার লেগে এখনো আমি বাইসা রইছি, আমার কি লেগা মরণ হইল না?
আমি একটা জিনিস বুঝতেছি না সেতু, বাচ্চা গো মতন কোনো কিছু কইলে শুধু কান্না শুরু করো। স্বামী স্ত্রীর একটা সংসারের বিষয় নিয়ে আলোচনা করবো না? ভালো মন্দ বিষয়গুলো কি তারা জানবো না?
কিসের ভালো? এতদিন পরে তো তুমি বাংলাদেশে আইছো আমারে খারাপ কথা শুনানোর লেগা।
আচ্ছা ঠিক আছে, আমি সবই বুঝতে পারছি। তুমি এখন আমার একটা সত্য করে কথা কও তো, তোমার অ্যাকাউন্টে এখন কত টাকা আছে?
আমি জানি না, কাল সকালটা হইতে দাও, আমি আমার বাপের বাড়ি চলে যাব। তারপরে এই পর্যন্ত তুমি আমার যতগুলো টাকা দিলা ওই সব টাকা হিসাব করে আমি তোমার দিয়া দিব। তারপর তোমার এই সংসারে কপালে লাথি মেরা আমি চলে যাব।
ব্যাপার কি, ঘুমায় গেল নাকি? ফোন ধরে না কেন? আরে জ্বালা, ফোনটা ধরলে কি হয়?
এই তুমি এত রাত্রে এতবার ফোন দিতেছো কেন?
হায় হায় সোনা পাখি, এটা তুমি কেমন কথা কইলা? তোমার আমি এতবার কল দিতেছি কে তুমি বুঝতেছো না? তোমার লগে যদি আমি ঠিক করে কথা না কই রাত্রেবেলা কি আমার ঘুম হইব কও?
শোনো, তোমার তো আমি জানাইতে পারি নাই, এইদিকে অনেকবার একটা ঝামেলা হয়ে গেছে।
কারে তুমি ঝামেলা কইতেছো?
ঝামেলা তো আমার জীবনের একজনই, ওই যে মজিদ, সে আজকে বলা নাই কোয়া নাই হুট করে বাড়িতে চলে আসছে।
কও কি, এই কামলাটা আয়া পড়ছে? হালার পুতে তো অনেক গাউরা আছে। আচ্ছা, তার মানে কি তুমি কি এখন এই কামলার কোলে ঘুমায় ঘুমায় আমার লগে ফোনে কথা কইতেছো?
উল্টা পাল্টা কথা বললো না তো, ও আসার পরে ওর পাশেও আমি যাইনি।
ও আচ্ছা, তুমি আমারে কি বুঝাইতে চাও? হ্যাঁ, প্রবাসী কামলাটা এত বছর পরে আইছে, তোমার হাতের কাছে পায় কি তোমার ছাইরা দিব মনে করছো? আমার মনটা চাইতেছে কামলার থেকে তোমার এখনই নিয়ে আয় পড়ি।